ভোকা ভোকাবুলারিটা কতটা ইম্পোর্টেন্ট, ভোকাবুলারি শেখাটা?
গ্রামারগুলা। এটা আমি একটা আপনাকে এক্সাম্পল দেই। ধরেন আপনি একটা মালা বানাবেন, যে আমি কিভাবে শিখছি জাস্ট ওইটাকে ভিডিওর মাধ্যমে দেখানো।
আ ইংরেজিটা কিভাবে আমি শিখতে পারি? আমি আসলে ইংরেজি পারি না বেশি। আমাকে একটু অ্যাডভাইস করেন। আমি আপনার মতো পারি না।
ওকে ওকে প্রথমত আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to our new video. আজকে আমার সাথে আছে একজন ইংরেজি শিক্ষক, একজন ইংরেজি শিক্ষার্থী বলতে পারেন, একজন টিচারও বলতে পারেন। আজকে আমরা তার কাছ থেকে জানতে পারবো যে ইংরেজিটা কিভাবে শুরু করতে হয়, শেখা শুরু করতে হয় একদম শুরুর থেকে এবং মাস্টার কিভাবে করতে হয়। তিনি ইংরেজিতে অনেক ভালো দক্ষতা আছে এবং অনেক দিন ধরে ইংরেজি পড়াচ্ছেন এবং শিখছেন। সো আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। সো কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি আমাকে বাই বলতে পারেন without saying sir.
ওকে, ঠিক আছে। ওকে, ঠিক আছে।
Well
তো আ আপনার নাম হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে জিহাদ। আমি তাহলে আপনাকে জিহাদ ভাই বলে আ কল করেছি।
well
সো জিহাদ ভাই, আ ইংরেজিটা কিভাবে আমি শিখতে পারি? আমি আসলে ইংরেজি পারি না বেশি। আমাকে একটু অ্যাডভাইস করেন। আমি আপনার মতো পারি না।
okay ওকে প্রথমত আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমার যে শেখানোর যে ওয়েটা, সেটা হচ্ছে যে আমি কিভাবে ইংরেজি শিখতেছি।
হুম। হুম, হুম, হুম।
প্রথমত আমি যদি শিখতে পারি তাহলে অন্যরাও শিখতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন ধরেন আমি কিভাবে ওয়ার্ডগুলা শিখ
আপনার একটু পরিচয়টা মা দেন। আপনি হচ্ছে মানে কোথা থেকে আসছেন? মানে আ কোথা থেকে আসছেন বলতে আপনার আ একদম ইংরেজি শিখার জার্নিটা কোথা থেকে শুরু হয়? কোন অবস্থার থেকে শুরু হয়? একটু বলে দেন আরকি।
ওকে আমি যদি সংক্ষেপে বলি, প্রথমত আমি ইংলিশে ছিলাম অনেক বেশি দুর্বল, একদমই দুর্বল যাকে বলে।
সংক্ষিপ্তে বলেন। হুম। হুম।
সো আমার প্রয়োজন ছিল ইংলিশে উন্নতি করা বা english সম্পর্কে জানা। ইভেন আমি জানতাম না যে what is tense, what is you know parts of speech, how to make sentence.
hmm, hmm. Hmm, hmm.
So ওই জিনিসটা পর্যন্ত আমি জানতাম না। এখন ধরেন আমার সামনে তখন এসএসসি পরীক্ষা, তো আমাকে অবশ্যই ইংলিশে যদি আমি ভালো না হই তাহলে আমি পাশ করব না।
হ্যাঁ।
যদি বা আমার এসএসসি রেজাল্ট হচ্ছে বি অনলি। তো তো আমি চিন্তা করলাম যে আমি যেহেতু ইংলিশে অনেক বেশি দুর্বল, আমার আমি অন্তত ইংলিশে পরীক্ষায় ভালো হওয়ার জন্য একটু ভালো করে ইংলিশটা ইয়া করব।
হুম।
তো তখন যেটা ঘটলো যে আমার আমি তখন মোবাইল পেয়েছি, আমার জন্য একটা মোবাইল পাঠানো হয়েছে। তো ওইটাতে আমি বিভিন্ন ভিডিও ইউটিউবে স্ক্রল করতাম। তো ওইখানে দেখতাম যে ধরেন বাদাম বিক্রেতা ইংরেজিতে কথা বলতেছে, ওকে।
আরে! <laughs>
তারপর ধরেন রিক্সাওয়ালা ইংলিশে কথা বলতেছে, কোনো একাডেমিক পড়াশোনা নাই।
আচ্ছা।
তো তখন আমি চিন্তা করলাম আমি তো তরকারি বিক্রি করি, রাইট?
হুম। হ্যাঁ।
সো আমি তরকারি দোকানে সব সময় বসে থাকি, হ্যাঁ।
তাহলে আমি কেন পারব না? হ্যাঁ।
তো আমি যদি চাই তাহলে আমি কেন পারবো না, তারা যদি পারে।
হ্যাঁ, সেটাই তো।
তো ওইটা ভেবেই আমি মূলত english শেখার জন্য অনেক বেশি মোটিভেটেড হয়ে, তো এর পরে যেটা ঘটেছে আমাদের মানে মাদ্রাসায় আ একজন গেস্ট এসেছিলেন। আমি তখন দাখিল পরীক্ষা দিব বা যেটাকে এসএসসি পরীক্ষা বলে আরকি। তো আমি কোচিং এ ছিলাম। তো ওই গেস্ট আমার একটা ফ্রেন্ডের আ খালাতো বোন।
হুম।
তো উনি উনাকে স্যার বলছিল যে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। তখন উনি ইংলিশে ধরেন আ my name is a Alisha or Ayesha.
hmm, হ্যাঁ, হ্যাঁ।
I study at Mohsin College in intermediate second year.
মানে এগুলো বলতেছিল।
সে হ্যাঁ, এইভাবে বলতেছিল। তখন আমরা তো অবাক। মানে সবাই ক্লাসে যারা ছিল সবাই মানে শক।
হুম, হুম, হুম।
তো তারা সবাই একে অপরকে বলাবলি করছিল যে এটা কিভাবে সম্ভব? হাউ হা সম্ভব? How is it possible?
হুম।
যে তারা আ উনি খুব সুন্দর করে ইংলিশে কথা বলতেছিল। তখন আমি অ্যা আমিও তো অবাক এবং আমি একটু ওভার কনফিডেন্স হয়ে তখন কিন্তু অলরেডি আমি ইংরেজিতে বিভিন্ন ক্লাস দেখতেছি YouTube এ।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো আমার আর কোন পথ ছিল না english সম্পর্কে জানার। জাস্ট YouTube এ যেতাম।
মানে YouTube থেকে আপনি ইংলিশটা শিখেছেন।
কারণ আমাদের তখন আ মানে পরীক্ষা দিচ্ছি কিন্তু কোন ভালো টিচার নাই আমাদের। এটাই বাস্তব বাস্তবতা আরকি।
আচ্ছা, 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 আচ্ছা। গ্রাম অঞ্চলে এটাই হয় আসলে।
তো হ্যাঁ, আমাদের ওখানে ভালো টিচার ছিল না যিনি হচ্ছে ইংলিশটা সুন্দর করে উপস্থাপন করবেন।
পড়াবেন।
হ্যাঁ।
হুম, হুম।
তো আমি টুকটাক ক্লাস দেখতেছি। তখন আমি ওভার কনফিডেন্স হয়ে আ তখন আমি আমার একটা ফ্রেন্ডকে বললাম যে, "দেখো আমি হয়তোবা দেখবে যে একদিন আমি ইংলিশে কথা বলছি। <chuckles> তুমি দেখবে আমি ইংলিশে একদিন কথা বলছি।"
আচ্ছা।
তো সে একটু মানে হাসা হাসি হেসে বা ট্রল করে বলল যে, "এটা মানে সম্ভব না" বা একটু এরকম করে বলল।
হুম, হুম।
তখন আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিলাম। এরপর আস্তে, আস্তে চেষ্টা কর করতে থাকলাম। YouTube এ অনেক ক্লাস দেখতে থাকলাম। তারপর আমরা কোভিড সিচুয়েশন এ পড়লাম। কোভিড নাইনটিন এ।
হ্যাঁ, হ্যাঁ। তার মানে এটা কোভিড নাইনটিন এর আগে।
হ্যাঁ, হ্যাঁ, কোভিড নাইনটিন এটা হচ্ছে আপনার বিশ সালের আগের দি আগে।
কত সালের কথা এটা? বিশ সালের আগে।
বা বিশ সালের আগে হলেও তখন ধরেন আমি মেন্টালি প্রিপারেশন নিচ্ছিলাম।
উনিশ
ফাইনালি আমি শুরু করিনি।
মানে মানে উনিশ এর শেষের দিকে।
হ্যাঁ, উনিশে উনিশের শুরুর দিকে।
শুরুর দিকে।
হ্যাঁ। তো প্রায় এটা প্রিপারেশন ধরেন মেন্টালি অ্যা আমি এখন চিন্তা করলাম শিখবো, কালকে ভুলে গেছি।
হ্যাঁ, তো
এইভাবে চলতেছিল।
না বুঝতে পারছি।
মানে আমি সিরিয়াসলি শুরু করিনি।
হুম, হুম, হুম।
তো সিরিয়াসলি শুরু করেছি আপনার দুই হাজার বিশ সালের একদম প্যান্ডেমিক এর সময়। আমাদের যখন লকডাউন শুরু হয়, লকডাউনের সময়।
হ্যাঁ।
তখন তো সবকিছু বন্ধ। অনলাইনে ক্লাস।
সব বন্ধ।
তো YouTube এ অনেকে অনেক টিচার YouTube এ ভিডিও দিচ্ছিলেন।
হ্যাঁ, তখন প্রচুর ক্লাস হইতো YouTube এ।
হ্যাঁ।
সবাই ক্লাস করত YouTube এ।
তো তখন আমি যেটা করলাম যে আমি যদি চাই তাহলে এই কোভিড নাইনটিন বা এই লকডাউনের সময়টাকে আমি ইনভেস্ট করতে পারি।
হুম।
তো এটা ভেবে আমি ইংলিশে ইনভেস্ট করা শুরু করি।
আচ্ছা।
english সম্পর্কে জানা শুরু করি, শেখা শুরু করি। কোথা থেকে শেখা যায়, শুরু করা যায় এই বিষয়ে ঘাটাঘাটি করতে থাকি, শিখতে থাকি। তো অবশেষে আ কিছু আমি আ পার্টনার পেয়ে যাই, তাদের সাথে কথা বলা শুরু করে দিই প্র্যাকটিস।
আচ্ছা।
কারণ আমি জানতাম যে আ Practice makes a man perfect.
Of course.
So আমি যদি রিয়াল লাইফ ইংলিশটা বলতে চাই, ধরেন আমি যদি আপনার সাথে ইংলিশটা বলতে চাই, তাহলে আমাকে প্র্যাকটিসের মধ্য দিয়েই আসতে হবে, রিয়াল লাইফে এটাকে অ্যাপ্লাই করতে হবে।
হুম। হুম, হুম। এপ্লাই করতে হবে।
শুধু যদি আমি মুখস্থ করতে থাকি তাহলে আমি কখনোই আপনার সাথে বলতে পারবো না, পারতামও না।
কথা বল কথা আর বলা যাবে না। রুলস অনেক মুখস্থ হবে কিন্তু কথাটা বলা যাবে না।
হ্যাঁ, সো এভাবে প্র্যাকটিস করা শুরু করি এবং হচ্ছে একটা সময় গিয়ে আবার বন্ধ হয়ে যায়, তারপর আবার শুরু করি।
হুম।
তো ফাইনালি দু হাজার আপনার বাইশ সালের শেষের দিকে বা তেইশ সালের শুরুর দিকে আমি ভিডিও বানানো শুরু করি। আমি চিন্তা করলাম যে আমি যেভাবে শিখতেছি একদম সেলফ লার্নিং করে যেভাবে আমি নিজে নিজে শিখলাম, এই জিনিসটা যদি আমি ভিডিওর মাধ্যমে যদি মানুষের কাছে আমি পৌঁছাতে পারি, তাহলে তারাও হয়তো, হ্যাঁ, যেহেতু অনেক ডিফিকাল্ট বাংলাদেশি ইংলিশটা সঠিকভাবে শেখা বা অনেক সময় অনেকে জড়ে যায়, এই জন্য আমি যেটা করছি বা করেছিলাম শুরুর দিকে, যে আমি কিভাবে শিখছি জাস্ট ওইটাকে ভিডিওর মাধ্যমে দেখানো, যাতে তারাও শিখতে পারে বা তারাও জানতে পারে।
হুম। হুম। হুম, একটু উপকৃত হবে, হেল্প শিখতে পারবে। হুম, হুম। হুম, হুম।
এ হচ্ছে মানে আমার পুরো জার্নি।
আমার মনে আছে আমি প্রথম আপনার ভিডিওগুলো দেখে অনেক বেশি অনুপ্রাণিত হয়েছিলাম। একদিন দেখি যে আপনি মানে মাটির একটা ঘর, ভাঙ্গা একটা ঘর, সেখানে আপনি কত সুন্দর করে ইংরেজি বলতেছেন। <tsk> আমি ভাবলাম কি এই ছেলেটা এত সুন্দর ইংরেজি বলে? তখন আমার ভিতরে মানে একটি ঈর্ষা হইল যে <tsk> আমা আমিও এর মতো বলব। এরপরে আপনার সাথে যোগাযোগে আসলাম এখন।
হ্যাঁ, অবশ্যই। আপনার আপনার সাথে একদম প্রথম দিকে জানি আরেকজন ছিল হচ্ছে এল কে প্রিন্স আজম, ইন্ডিয়া থেকে।
আচ্ছা এখন হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, প্রিন্স আছে। হ্যাঁ, হ্যাঁ, আমরা একসাথেই ছিলাম।
হ্যাঁ, উনি for the first time he made comments in my video, live video.
<chuckles>
তো যেটা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়, মানে উনি প্রথম কমেন্ট করেছিলেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি বিলের মধ্যে ওই কি বলে এটাকে নাড়া উঠাচ্ছিলাম আর কি করার জন্য।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা এখন আ কথা হচ্ছে যে আপনি ইংরেজি শিখেছেন। অনেক ছাত্রছাত্রী আছে এবং হচ্ছে যারা যাদের অত সামর্থ্য নেই আমাদের মতো একদম গ্রাম থেকে আসছে। আমি কিন্তু আপনার মতো গ্রাম থেকে আসছি।
হুম।
ইভেন আমার লেখাপড়া ব্যাকগ্রাউন্ড আপনি জানেন মাদ্রাসা থেকে পড়েছি যেটা আ একদম যেখানে english নাই বললেই চলে এমন একটা ব্যাকগ্রাউন্ড থেকে। তো আপনি একটু বলবেন যে ইংরেজিটা কিভাবে শেখা যায়? কিভাবে তারা শুরু করতে পারে এবং হচ্ছে চর্চা করবে কিভাবে? একটু তাদেরকে একটু মোটিভেশন দিবেন।
ওকে, আমি প্রথমে বলবো হচ্ছে যদি পার্সোনাল কোনো টিচার থাকে বা কোনো যদি ভালো কোচিং সেন্টার থাকে যেখানে খুব সুন্দর করে প্র্যাকটিক্যাল ইংলিশটা শেখানো হয়, তাহলে আমি বলবো যে সেখানে ইয়া করাটাই বেটার হবে যদি সামর্থ্য থাকে।
হুম।
এখন ধরেন যদি আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির হয়, যাদের হচ্ছে কাজ, পড়াশোনা সব কিছু একসাথে চালিয়ে যেতে হয়, তো তাদের কাছে ওই হাতের মোবাইল ফোনটা ছাড়া আর কোনো সুযোগ নাই।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
যদি আমার কথা বলেন, আমারও কোনো সুযোগ ছিল না।
হুম, হুম, হুম।
তাহলে ওই সুযোগের অপেক্ষা করলে হয়তো এতদিন মানে এটা সম্ভব হতো না শেখা।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই, সেটাই।
তো তাদের জন্য হচ্ছে মোবাইলে ইউটিউব আছে, ইউটিউবে অনেক ভালো ভালো টিচার আছে এখন, তাদের ভিডিওগুলো দেখা, ইংলিশের বেসিক সম্পর্কে একটু জানা, ধারণা নেওয়া।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা ইংলিশে বেসিকটা কি আসলে?
বেসিকটা বলতে ধরেন একটা সেন্টেন্স কিভাবে তৈরি হয়, ছোট, ছোট যেমন গুড মর্নিং, গুড আফটারনুন, এই যে ছোট, ছোট বাক্য এগুলা দিয়ে শুরু করবে।
হুম। হুম, হুম।
পরে গিয়ে আমরা ডেইলি লাইফে যে কথাগুলা বলি, যেমন আ আমি এখন কথা বলতেছি, now I am speaking.
হুম। hmm, hmm, হুম, হুম। এটা এই এই ধরনের বাক্য।
তারপর now we are discussing. So এই যে একটু, একটু বড় করে, করে এখন বড় করতে গেলে আপনার টেন্স জানতে হচ্ছে।
yeah. হুম, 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 হুম।
হ্যাঁ, পার্টস অফ স্পিচ জানতে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো আস্তে, আস্তে জানা বেসিক যে গ্রামার গুলা।
আচ্ছা, ভোকা ভোকাবুলারিটা কতটা ইম্পোর্টেন্ট? ভোকাবুলারি শেখাটা?
এটা আমি একটা আপনাকে এক্সাম্পল দেই। ধরেন আপনি একটা মালা বানাবেন।
হুম।
মালা গলায় দেওয়ার জন্য একটা মালা তৈরি করবেন।
আচ্ছা।
এখন ইংলিশটাকে চিন্তা করেন যে স্পিকিং করার জন্য আপনি ইংরেজি শিখবেন, কথা বলার জন্য।
হ্যাঁ।
তো এখন আ ওই মালা আপনি যে গলায় দিবেন, তো মালাটা তৈরি কিভাবে হবে?
হ্যাঁ।
মালা ধরেন প্রথম এ তো একটা হচ্ছে সুতা লাগবে, তাই না?
হুম। সুতা লাগবে।
তারপর মালা কিভাবে তৈরি হয়? ফুল দিয়ে অনেকগুলা।
এরপরে ওই যে ফুল অথবা পুঁতি বা এরকম কিছু।
হ্যাঁ, ফুতি বা ফুল, আমি ফুল কিনে নিলাম। তো ফুল হচ্ছে আপনার ভোকাবুলারি।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
আর সুতিটা হচ্ছে আপনার ওই যে গ্রামাটিক্যাল বিভিন্ন রুলস বা নিয়ম এগুলা।
হুম।
তো এখন যদি শুধু আপনি গ্রামাটিক্যাল রুলস শিখতে থাকেন তাহলে তো আপনার ফুল ছাড়া তো শুধু রশি দিয়ে মালা হবে না, রাইট?
হুম, হুম। না, না।
আবার এ ধরেন এ আ যদি শুধু আবার ফুল কুড়াতে থাকেন বা ভোকাবুলারি শিখতে থাকেন, তাহলে আর আপনার শুধু ভোকাবুলারি দিয়ে আপনি প্রপারলি স্পিকিংটা করতে পারবেন না।
হ- হবে না।
মনের ভাবটা সুন্দর করে প্রকাশ করতে পারবেন না।
হুম।
এজন্য দুটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
তার মানে একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, কানেক্টেড।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ। আপনাকে দুটা একসাই একসাথেই শিখতে হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি হুম। আপনি কিভাবে শিখতেন? আপনি কি আ ভোকাবুলারি আলাদাভাবে শিখছেন নাকি একসাথেই শিখছেন?
ধরেন আমি বেসিক
অনেকে কি মনে করে যে একটা ভোকাবুলারি বই কিনে ওইটা কিনে ধরেন আ শিখে ফেলে বা প্রতিদিন একশোটা দ দশটা বিশটা এরকম করে ভোকাবুলারি শিখে। এইভাবে শেখা উচিত না মানে কিভাবে শেখা উচিত?
আমি যেটা মনে করছি যে হ্যাঁ, আপনি যেটা বলছেন, আমি প্রথম যেটা english শুরু করার জন্য যেটা করেছিলাম, পরে, পরে গিয়ে মানে অনেকে বলতো আরকি যে আমি একটু ভোকাবুলারি বই কিনেছিলাম।
হুম, হুম।
<chuckles> এখন আমি অনেকগুলা ভোকাবুলারি শিখলাম কিন্তু ব্যবহার করতে পারছি না।
<laughs> হ্যাঁ, রাইট।
তো এখন আমার যেটা হ্যাঁ, আমার যেটা ব্যা ব্যা কথা সেটা হচ্ছে যে এত বেশি ভোকাবুলারি না শিখে একশো দুইশো আপনি অন্তত ডেইলি পাঁচটা শিখেন।
মনেও থাকে না আবার।
ওই পাঁচটা দিয়ে কিভাবে বাক্য ধরেন ওই পাঁচটা ভোকাবুলারি দিয়ে কিভাবে আপনি ধরেন পঞ্চাশটা সেন্টেন্স বানাবেন ওই চিন্তা করে অ্যা ওই ভোকাবুলারি গুলা কোন গ্রামাটিক্যাল ওয়েতে আপনি ব্যবহার করবেন বা কুই কিভাবে সেন্টেন্সে এপ্লাই করবেন।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
এটা সহ যদি ভোকাবুলারি শিখেন, মানে সেন্টেন্সের প্রয়োজন অনুযায়ী যদি আপনি ভোকাবুলারি শিখেন তাহলে সেটাই বেটার।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই আসলে। বই থেকে হ্যাঁ, হ্যাঁ, বই থেকে কি হয়?
তখন একসাথে দুটাই শেখা হচ্ছে।
বইয়ের ভিতরে অনেক ভোকাবুলারি দেওয়া থাকে, কোনটা না কোনটা শিখবো। আবার মানে ওই সিচুয়েশনটা থাকে না। আমরা বইয়ের ভিতরে যে ভোকাবুলারি থা- থাকে ওইটার ব্যবহারের যে একটা সিচুয়েশন সেটাও আমরা মাঝে, মাঝে পাই না। তো সেজন্য হয় না।
রাইট।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এভাবে বলার জন্য এবং আ টিপস, ট্রিকস এবং পরামর্শ দেওয়ার জন্য ইংরেজি শেখার ক্ষেত্রে। তো ভালো থাকবেন। দোয়া করবেন আমাদের জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। <chuckles> আমার মতো নগণ্য মানুষকে।
হ্যাঁ, না, আপনাকে অসংখ্য আপনি সেই কতদূর থেকে আসছেন।
তো ওকে।
আপনাকে আ সম্মান করা উচিত আমার। ইভেন হচ্ছে অত বেশি আপ্যায়ন করতে পারলাম না আমার পক্ষ থেকে, যতটুকু পেরেছি। ইনশাল্লাহ সামনে আসবেন, আপনার জন্য অনেক শুভকামনা থাকবে, দোয়া রইল।
ইনশ- যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। I am sitting on the soil in this cornfield, or you can call it maize field, and there are so many um, corn plants as you can see, and these are really amazing to see, and they all are so green. So I am here to find relaxation. So when I get free time, I just try to come here, come to this place uh, to find relaxation, and I'm very much happy to be here today.